নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জানাবো শ্রীমদ্ ভগবদ গীতার যথাযথ দ্বিতীয় অধ্যায়ের 47 নম্বর শ্লোকে এমন কিছু লেখা রয়েছে যেটা আপনাদের অবাক করে দেবে। এখানে তিনটি জিনিসে বিশেষ বিবেচনা করতে বলেছে। এক, কর্তব্য কর্ম। দুই, বিকর্ম মানে খেয়াল খুশি মতো কাজ। তিন, নৈষ্কর্ম। আমরা কর্তব্য কর্ম সম্বন্ধে জানবো। কর্তব্য কর্ম হচ্ছে প্রকৃতির তিনটি গুণের দ্বারা বদ্ধ অবস্থায় জাগতিক কর্ম। এবার আমরা জানবো বিকর্ম। বিকর্ম হচ্ছে কর্তৃপক্ষ তথা শাস্ত্র অথবা গুরুদেবের অনুমোদন ব্যতীত কর্ম এবং কর্তব্য কর্মকে সম্পাদনা না করাই হচ্ছে নৈষ্কর্ম। ভগবান অর্জুনকে উপদেশ দিয়েছিলেন নৈষ্কর্ম অবলম্বন না করে কর্মফলের প্রতি নিরাসক্ত থেকে তার কর্তব্য কর্ম পালন করার জন্য। মানুষ যখন তার কর্মফলের প্রত্যাশা করে তখন সে কার্যকারণে আবদ্ধ হয়ে পড়ে, আর এভাবেই সে কর্মের ফলস্বরূপ সুখ এবং দুঃখ ভোগ করে। আবার বন্ধুরা, এই কর্তব্য কর্মকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, যথা এক, বিধিকর্ম, দুই, সংকটকালীন কর্ম এবং তিন, আকাঙ্ক্ষিত কর্ম। কোনো রকম ফলের প্রত্যাশা না করে শাস্ত্রের অনুশাসন অনুসারে বিধিবদ্ধ কর্তব্য কর্ম হচ্ছে সত্যগুণের কর্ম। ফলের প্রত্যাশা করে যে কর্ম করা হয় তা বন্ধনের কারণ হয়, আর তাই তা অশুভ। কর্তব্য কর্ম সকলকেই করতে হয়, কিন্তু কোনো রকম ফলের প্রত্যাশা না করে নিরাসক্তভাবে সেই কর্ম করতে হয়। এই প্রকার ফলের আশাহীন কর্তব্য কর্ম নিঃসন্দেহে মুক্তির পথে পরিচালিত হয়। ভগবান তাই অর্জুনকে উপদেশ দিয়েছিলেন ফলাফলের প্রতি আসক্ত না হয়ে কেবল কর্তব্য পালনের উদ্দেশ্যে যুদ্ধ করতে। তার যুদ্ধে যোগ না দেওয়াও ছিল এক প্রকারের আসক্তি, আর এই প্রকার আসক্তি কাউকে মুক্তির পথে চালিত করে না, সেটা ইতিবাচক হোক বা নেতিবাচক, কোনো প্রকার আসক্তি বন্ধনের কারণ। আবার শ্রীমদ্ ভগবদ গীতায় যথাযথ বলা হয়েছে যে কর্তব্য কর্ম থেকে নিষ্কর্মার মতো বিরত থাকাও পাপ। তাই কর্তব্য বোধে যুদ্ধ করাই ছিল অর্জুনের পক্ষে মুক্তির একমাত্র মঙ্গলময় পথ। বন্ধুরা, আমার এই ভিডিওর মাধ্যমে যদি কেউ মুক্তির পথ পায় তাহলে সেটা আমার গর্ববোধ হবে এবং ঈশ্বরের কাছে সেটা আমার বড় পাওনা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, আপনার আরো বন্ধুর কাছে শেয়ার করুন যাতে সেও এই ভগবদ গীতার তথ্য জানতে পারেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, দেখা হচ্ছে আবার।